রাইস কুকারে বিরিয়ানি রান্না করার জন্য আগে থেকে ধুয়ে দেওয়া আলু এবং মাংসগুলো দিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়ে নিব মাংসের মশলা। মাংসের মশলা দেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা দুই চা চামচ। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো টক দই। টক দই দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। এবার সাদা বেরেস্তা দিয়ে দেবো, আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। আমার টমেটো সস দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। সাদা তেল দিয়ে হয়ে গেলে এবার সবগুলো উপকরণ একসাথে ম্যারিনেট করে নিতে হবে। আমার সব উপকরণগুলো ম্যারিনেট করা হয়ে গেলে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আমার আধা ঘন্টা ঢাকা হয়ে গেলে আমার আধা ঘন্টা ঢাকা হয়ে গেছে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম করে রাখা তরল দুধ। এবার এটাকে সব উপকরণগুলো মিশিয়ে নিলাম। সব মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেবো রাইস কুকারে চুলায়। এবার এটাকে চুলায় বসিয়ে দেবো। চুলায় বসানো হয়ে গেলে এবার এটাকে কিছুক্ষণের জন্য জাল করে নেব। জাল দেওয়া হয়ে গেছে কিছুক্ষণের জন্য। এবার এটাকে কষানো হয়ে গেছে। এবার কিছুটা আমি একটা পাত্রে তুলে রাখবো। এটাকে আমি প্রথমে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। হ্যাঁ, এতক্ষণে একটা কথা বলে যাচ্ছি, আপনারা আমার পাশে থাকবেন আর কিছু ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা পোলার চাউল। পোলার চাউলটা আমি উষ্ণ গরম পানিতে তার মধ্যে তেল দিয়েছিলাম এবং কাঁচা লঙ্কা, লবণ পরিমাণ মতন দিয়ে সেটাকে হালকা তিন ভাগে দুই ভাগ সিদ্ধ করে নিয়েছিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেবো অর্ধেকটা পোলাও চাউল। পোলাও ভাত অর্ধেকটা আমার দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রেডিমিক্স রাঁধুনি মশলা, মানে বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। বিরিয়ানি মশলা দেওয়া হয়ে গেলে আগে থেকে যে মাংসটা আমি তুলে রেখেছিলাম সেটাকে এর মধ্যে উপরে দিয়ে দেব। এর উপরে মাংসটা দেওয়া হয়ে গেলে এর উপরে দিয়ে দেবো বাকি যে পোলাও সিদ্ধ কটা আছে সেই কটা পোলাও সিদ্ধ আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে নেব, আগে থেকে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছিলাম, এগুলো দেওয়া হয়ে গেলে আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেটা আমি উপর দিয়ে দিয়ে দিব। আমার এগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা কুচিগুলি। এবার এটাকে সব দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আর রাইস কুকারটা আমি বন্ধ করে নিয়েছিলাম, যে তাপ ছিল সে তাপেই আমার হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন যে কত লোভনীয় হয়েছে। বাসায় একবার অবশ্যই চেষ্টা করবেন। যারা কখনো বিরিয়ানি রান্না করেননি তারা একবার চেষ্টা করতে পারেন, খুব সহজ ই রান্না হয়ে যায় অল্প মশলায়। হাতের কাছে যেসব মশলা থাকে সেগুলো দিয়ে সহজে রান্না করা হয়ে যায়। এবার আমি কিছুটা তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এবার আমি কিছুটা তুলে নিচ্ছি আর কিছু সালাদের সাথে পরিবেশন করে নেব। শসা, লেবু, পেঁয়াজ দিয়ে আমি পরিবেশন করে নেব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর বলবেন কেমন হয়েছে। বাই।